নমস্কার, JOY GOPAL MAGIC KITCHEN আজকে নিয়ে চলে এসেছি ম্যাগি একটু অন্যভাবে, অন্য রূপে, অন্য স্বাদে। দেখুন, প্রথমে কড়াইয়ে জল গরম করে নিয়ে ম্যাগিগুলোকে আমি দিয়ে দিয়েছি। এটা ফুটবে না, জাস্ট জলটা একটু গরম হলো আর আমি এতে দিয়ে এই যে ঢেলে দিলাম। জল শুদ্ধই আমি একটা পাত্রে ঢেলে রাখলাম। দেখুন, এবার কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। এখানে আমি দিয়ে দেব সব একসাথেই আমি এখানে ভাজবো, কারণ আলাদা আলাদা করে ভাজলে তেলটা অনেকটাই লাগে। এর জন্যে আমি আলু, তারপরে মটর, আলু, পেঁয়াজ, বিট এখানে আমি দিয়ে দিয়েছি। আলু, পেঁয়াজ, তারপরে হচ্ছে গিয়ে কাঁচা লঙ্কা, লাল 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 কাঁচা লঙ্কা দিয়েছি, সবুজ দিয়েছি, তারপরে এখানে বরবটি দিয়েছি, আর দিয়েছি গাজর। দেখুন, ঘরে যেটুকু ছিল সেইটুকুর মধ্যেই আমি দেওয়ার ব্যবস্থা করেছি, বানানোর ব্যবস্থা করেছি। এই যে এবার একটু দিয়ে দিয়েছি হলুদ, একটু নুন। এবার এটাকে আমি এই যে ভাজছি, দেখুন, কারণ সব একসাথে আমি এখানে ব্যবহার করেছি, তেলের পরিমাণটা কম লাগবে। এবার আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচো, এবার গোল গোল করে টমেটো কুচোনো, আর পেঁয়াজগুলোকে চার ফালা করে বড় পেঁয়াজ আর কুচো পেঁয়াজও দিয়ে দিয়েছি। এই দেখুন,
আমি বানিয়ে ফেলেছি ম্যাগি। দেখুন, ম্যাগি একটু অন্যভাবে, অন্য রূপে। দেখুন এখানে কেমন আমি বানাচ্ছি। এই যে আমি এখানে পেঁয়াজ ব্যবহার করেছি, আলু ভাজছি এবং পেঁয়াজগুলোকে আমি কুচি কুচি করে দিয়েছি।
প্রায় অনেকটাই নরম নরম হয়েছে, সবটা হয়নি, কিছুটা হয়েছে কিছুটা হয়নি। এই যে টমেটো, এই যে কাঁচা লঙ্কা, কাঁচা
আমি তো একটু মোটা করে কেটেছি, কারণ গাজর সরু সরু করে কেটেছি। গাজর তো সহজেই আমি এখানে একসাথেই সব সবজিগুলোকে ভাজছি। এর ফলে কি হয়, অল্প তেলেতে হয়ে যায়। আর আলাদা আলাদা করে ভাজলে কি হয়, অনেকটা তেল লাগে। এবার এখনকার দিনে সবাইকে তেল একটু অ্যাভয়েড করা উচিত, করে চলা উচিত, কিন্তু হয়ে ওঠে না। তাই আমি এই যে দেখুন, ম্যাগি তো 2 মিনিটে ম্যাগি তৈরি হয়ে যায়, কিন্তু সেটা প্রতিদিন খেতে গেলে একঘেয়ের মতো হয়ে যায়। তাই আমি একটু অন্যভাবে বাচ্চাদের জন্য এইটা প্রস্তুত করতে চেষ্টা করছি। এটা খুব তৃপ্তি করে খাবে। দেখুন, চিলি চিকেনের মতো যেমন হয় সেরকম আমি পেঁয়াজগুলো বড় বড় করে দিয়েছি, টমেটো গোল গোল করে দিয়ে দিয়েছি। এটা দেখতেও সুন্দর লাগবে।
আমার খেতেও খুব ভালো লাগবে। ম্যাগিটাকে একটু অন্যভাবে, আলুটাকে একটু বড় বড় করে দিয়েছি, আর সবজিটা একটু গাজর, এখানে ডিম আমি ব্যবহার করিনি, এখানে আমি দিয়েছি বরবটি। আপনারা চাইলে ডিম, বরবটি, আরও সবজি সবই দিতে পারেন। এখানে আমার ঘরে যেইটুকু ছিল সেইটুকু দিয়ে আমি প্রস্তুত করেছি। পেঁয়াজ, লঙ্কা, গাজর, তারপরে হচ্ছে আলু, টমাটো, এই যে এইসব দিয়ে।
এবার আমি দিয়ে দেব, এই যে প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিয়েছি সয়াবিন সিদ্ধ করে নিয়ে ছোটো ছোটো করে কেটে আমি এখানে সোয়াবিনটাও ব্যবহার করেছি। এই যে সোয়াবিনটা এর সাথে ভেজে নিলাম। এই যে লাগা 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 হয়ে গেছে। এবার দেখতে কত সুন্দর লাগছে, পুরো মনে হচ্ছে সব সবজিটাই ভাজা। দেখুন এই যে সিদ্ধ হয়ে গেছে। এই যে এইবার আমি দিয়ে দেব এই যে জল শুদ্ধই আমি ম্যাগিটা এখানে দিয়ে দেবো, এই জলটা আমি ফেলবো না। এই যে দিয়ে দিলাম। এইবার আমি নাড়বো, এই যে শুকনো শুকনো হয়ে যাবে। দেখুন এখানে আমি কিন্তু ম্যাগি মশলা ব্যবহার করিনি, আন্দাজ মতো নুন হলুদ এখানে দিয়েছি। সাদা সাদা হবে না, একটু হলুদ হলুদ ভাব হবে, এই জন্য দেখতেও ভালো লাগছে। যেহেতু সবজিটা দিয়েছি।
এই যে এখানে আমি ম্যাগি মশলাটা ব্যবহার করিনি, এখানে শেজওয়ান সানরাইজ মশলাটা ব্যবহার করেছি। এই মশলাটা দেখুন আমি এনেছি, এইটা কেমন খেতে হয় আপনারা অবশ্যই দেখে রাখুন। এই মশলাটা মনে হচ্ছে না ভীষণই ভালো, ওই জন্যে আমি ম্যাগির মশলাটা ব্যবহার করিনি। আমি এখানে সানরাইজের শেজওয়ান মশলাটা ব্যবহার করেছি। এই যে দেখুন,
এই যে দেখুন সানরাইজের শেজওয়ান মশলাটা যে আমি ব্যবহার করেছি, এই যে ওপর ওপর ছিটিয়ে দিলাম। এবার আমি এটা ম্যাগি মশলার মতনই কিছুটা দেখবেন আপনারা খেয়ে, বানিয়ে খেয়ে দেখবেন কেমন হয়েছে। এই যে মশলাটা আমি এতে দিয়ে দিয়েছি। ম্যাগি মশলাটা এখানে আমি ব্যবহার করিনি, ওর পরিবর্তে এই মশলাটা আমি ব্যবহার করেছি। এই মশলাটা ভীষণই ভালো, কারণ আমি ম্যাগি না অন্য রান্নাতেও আমি ব্যবহার করেছি, যেমন ঝোলে, মাছের ঝোলে, ডিমের ঝোলেও ব্যবহার করতে পারি। দারুণ মশলা। দেখুন এই যে আমি বানিয়ে ফেলেছি। এইবার এই যে ঢেলে দিয়েছি পাত্রে। দেখুন একবারে খুব সুন্দর ঝরঝরে হয়েছে। কিন্তু আমি কিন্তু ম্যাগির যে সিদ্ধ করা ছিল সেই ম্যাগিটা কিন্তু আমি জল শুদ্ধ দিয়ে দিয়েছি। এই যে আবার দেখুন এখানে আমি একটু ডিমের বড়া করে নেব, মানে ডিমটা ঝুরঝুরো করে নিয়ে ম্যাগির উপরে দিয়ে দেবো, পুরো একদম চাউমিনের মতন। দেখুন একটু অন্যভাবে অন্য স্বাদে বানালে বাচ্চারাও ভালোবাসবে, যেহেতু বাচ্চারা মানে ডিমটাও পছন্দ করে, আবার ম্যাগিটাও মানে একটু অন্যভাবে হলো, মানে ম্যাগিও ঠিক না, এমনি ম্যাগি তো 2 মিনিট করলেই হয়ে যায়, কিন্তু এখানে পুরো চাউমিনের মতো জিনিসটা বানিয়েছি, বাচ্চাদেরও নিশ্চয়ই ভীষণই ভালো লাগবে, সেই ভেবে এইটা বানানো। দেখুন, অনেক সময় আমরা কি করি, মানে কি হয়তো চাউমিন খেতে মন হচ্ছে বাচ্চাদের, এরকম মনে হচ্ছে, তখন কি করব আমরা এই ম্যাগি দিয়ে এইরকমভাবে বানাতে পারবো। দেখুন, এই যে ডিমটা, এটা ঝুরঝুর করে ঝুরু ঝুরু করে নিয়েছি ডিমটাকে, দুটো ডিম দিয়ে। এখানে আপনারা চাইলে পরিমাণটা বাড়াতেও পারেন ডিমের, সেটা আরও সুন্দর লাগবে, খেতেও সুন্দর লাগবে। এই যে দেখুন, ম্যাগি একটু অন্যভাবে, অন্য স্বাদে, অন্য রূপে বানিয়েছি। অবশ্যই আপনাদের বড়দেরও ভালো লাগবে, বাচ্চাদেরও ভালো লাগবে আশা করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
এই যে রেডি হয়ে গেছে আমার ম্যাগি। দেখুন, একটু অন্যভাবে, অন্য রূপে, অন্য স্বাদে। দেখুন, চাউমিনের মতো বানিয়ে ফেলেছি। অবশ্যই আপনারা বানিয়ে বাচ্চাদের খাইয়ে বলবেন কেমন হয়েছে, এবং আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন, পাশে থাকুন।